বিশ্ব হৃদরোগ দিবস আজ। হৃদরোগ, তার লক্ষণ এবং তার চিকিৎসা সম্পর্কে সচেতনতা প্রচারে পালিত হয় দিনটি। হৃদযন্ত্রের সুস্থতায় পরামর্শ দিচ্ছেন ডাক্তার দেবব্রত রায়।
এবছর আমাদের থিম হচ্ছে don't miss a bit. এর উদ্দেশ্য হচ্ছে জনগণকে সচেতন করা, তারা যাতে আরো বেশি করে শরীর চর্চা করে। আমরা এটা লক্ষ্য করেছি অন্যান্য অনেক দেশে, বিশেষ করে ভারতবর্ষে, লোকেদের মধ্যে শরীর চর্চার ধাঁচটা বড়ই কম। সেই জন্যে আমরা ওনাদেরকে বলছি যে অন্তত এই সেপ্টেম্বর মাসটা, যে আপনি জানেন যে উনত্রিশে সেপ্টেম্বর ওয়ার্ল্ড হার্ট ডে, অন্তত এই সেপ্টেম্বর মাসটা প্রত্যেক দিন তারা যেন আধ ঘন্টা ধরে শরীর চর্চা করেন, ওনার খুশি মতন। কোনো যে একদম নির্দিষ্ট ধরনের কিছু করতে হবে তা না, উনি চাইলে হাঁটতে পারেন, দৌড়তে পারেন, সাঁতার কাটতে পারেন, উনি নাচতে পারেন, যে কোনো খেলা খেলতে পারেন, সেটা ক্রিকেট হোক ফুটবল হোক, এমনকি যোগব্যায়ামও করতে পারেন। তার যেটা ইচ্ছে সেটা যেন অন্তত আধ ঘন্টা ধরে করেন। এবং আমরা আশা করব এই পুরো এক মাস যদি উনি চালিয়ে যান এই অভ্যেসটা, এটা ওনার একটা অভ্যাসে পরিণত হবে।